আপনি জানতে চেয়েছেন বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার সংস্থা স্থাপনের ক্ষেত্রে AHLE-HADITH ANDOLON-এর চিন্তাভাবনা কি, সে সম্পর্কে কেন্দ্রীয় দায়িত্বশীলরা সম্যক অবগত রয়েছেন এবং কি আমরা কেন্দ্রীয় প্রচার সম্পাদক আহমদ আব্দুল্লাহ সাকিব ভাইকে দেখেছি এ সম্পর্কে সতর্কবার্তা দিতে। বিষয়টা হচ্ছে, মানবাধিকার সংস্থার বিষয়ে যদি আমরা বলতে চাই, তারা খুব বেশি কোনো একটি রাষ্ট্রের উপকারে এসেছে এমনটি আমরা কোথাও দেখিনি। জাতিসংঘ বাংলাদেশে আসার মৌলিক কয়েকটি কারণ হচ্ছে যেটা, সেটা হচ্ছে পার্বত্য চট্টগ্রামে দীর্ঘ অনেক দিন পর্যন্ত খ্রিস্টান মিশনারিরা কাজ করে আসতেছে এবং কি তারা ওখানের মধ্যে অনেক পরিবারকে, অনেক গ্রামকে খ্রিস্টান বানিয়ে নিচ্ছে, এমনটি আমরা তথ্য পেয়েছি। তো সেক্ষেত্রে পাহাড়ি উপজাতিরা বা পাহাড়ি জনগণরা তারা যাতে আলাদা রাষ্ট্রের আন্দোলন বা আলাদা রাষ্ট্রের দাবি তুলতে পারে আর সেজন্য আন্দোলন করতে পারে, আর তাৎক্ষণিক অবস্থায় তাদের যাতে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিতে পারে, এর জন্য মানবাধিকার কমিশনের বাংলাদেশে আসা, এটা আমি একটি বিষয় বলতে পারি। দ্বিতীয় যে বিষয়টি, সেটা হচ্ছে মানবাধিকার সংস্থাগুলো যে কোনো রাষ্ট্রে গিয়েছে, সেই রাষ্ট্রে সময়ের পরিবর্তনে যে বিষয়টি দেখা গিয়েছে সেটা হচ্ছে গৃহযুদ্ধ। বাংলাদেশ হচ্ছে একটি মুসলিম কান্ট্রি, বাংলাদেশের মেজরিটি পার্সেন্ট হচ্ছে মুসলিম। যদি আমরা ধরে নিই শতকরা নব্বই পার্সেন্ট বিরানব্বই পার্সেন্ট মুসলিম বাংলাদেশে বসবাস করে, সেক্ষেত্রে বাংলাদেশের মানুষ ধর্মীয় অনুশাসন মেনে চলার চেষ্টা করে। আর মানবাধিকার কমিশন মূলত এখানে আসার আরো একটি কারণ হচ্ছে ধর্মীয় অনুভূতিতে আঘাত করা। যেমন গুটি কয়েক বা গুটি কয়েকজন ব্যক্তি তারা হয়তো সমকামী হবে এবং তাদের স্বীকৃতি প্রদান করা, আর সমকামীর স্বীকৃতি প্রদানের মাধ্যমে বাকি একটা পুরো একটা সমাজকে, পুরো একটা রাষ্ট্রকে অস্থিতিশীল করে তোলা, এটা হচ্ছে দ্বিতীয় কারণ। তিন নম্বর কারণ হচ্ছে, সেটা হচ্ছে বাংলাদেশের ধর্মপ্রাণ যে মুসলিমগণ রয়েছে তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করার মাধ্যমে রাষ্ট্রে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করা, আর এর মাধ্যমে জঙ্গি কার্ড বা জঙ্গি গেম খেলা। তারা প্রতিনিয়তই ইসলাম নিয়ে অবমাননাকর মন্তব্য করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করবে, বাট সেক্ষেত্রে তাদের নিরাপত্তার ব্যবস্থা তারা করবে। আর ধর্মীয় মুসলিমগণ যখন এর বিরুদ্ধে আন্দোলন করবেন, সচেতনতা অবলম্বন করবেন, তখন তাদেরকে জঙ্গি বা সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করে এই রাষ্ট্রের মধ্যে আমেরিকান সেনাবাহিনীকে নিয়ে আসা। আশা করি আপনি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। এছাড়াও তাদের আরো অন্যান্য অনেকগুলো দিক রয়েছে। বিশেষ করে আমরা এটা বুঝতে পারি, মানবাধিকার সংস্থা বাংলাদেশে আসার মৌলিক একটা লক্ষ্য হচ্ছে তাদের সুদূর প্রসারী কোনো পরিকল্পনা রয়েছে, যার কারণে তারা বাংলাদেশে এসেছে। কারণ বাংলাদেশ তো যুদ্ধ বিগ্রহ হয়েছে বা গৃহযুদ্ধে কবলিত একটি রাষ্ট্র, এমনটা তো না। তাহলে এখানে মানবাধিকার সংস্থা আসার মৌলিক একটি কারণ বা একটি প্রকল্প তাদের আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন, আল্লাহু আলাম।